ছি ছি রণ, তোমার কাছে এটা আশা করিনি, পৃথিকে ছেড়ে তুমি নিজের পরিবারে ফিরে গেলে আর পৃথি সে বাইরেই রয়ে গেল। ছি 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 রণ, নিজের দিদি আপন হয়ে গেল, মা বাবা আপন হয়ে গেল, আর পৃথি ফেলনা। ওই জন্যই বলে পরের বাড়ির মেয়ে পরই হয়, নিজের লোক নিজেরই হয়। ওই এমনভাবে ভাব দেখাচ্ছিলে রণ, পৃথিকে ছাড়া তুমি মানে কিছুই নয়, পৃথির জন্য তুমি বাড়ি ছাড়া হলে, আজকে সেই পৃথিকে ছেড়ে বাড়িতে চলে গেলে। আচ্ছা বন্ধুরা, এই কথাবার্তাগুলো যারা বলছে এবং কথাবার্তাগুলো উঠেছে, আমি একটা কথা মনে করি, যে কোনো বিষয়ে আমাদের পরিষ্কার করে না জেনে কথা বলা উচিত নয়। এই যে রণ আদৌ কি সত্যি তার বাড়িতে ফিরে গেছে? অনেকে অনেক কিছু বলছে, কমেন্ট বক্সগুলো চেক করে এসো। এবং যে প্রোফাইলটা থেকে এগুলো ছাড়া হচ্ছে, পৃথি কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছে সেই প্রোফাইলটা রনেরও নয়, পৃথিরও নয়। কিন্তু সত্যি কথা বলতে এই যে কথাগুলো উঠেছে, গুজব উঠেছে, এটা কি সত্যি? এটা যাচাই করেছো? এটা আগে যাচাই করবে, ঠিক আছে? যাচাই না করে ফালতু কথা এখানে বলতে বসবে না। এই যে যখন তোমরা কথাগুলো বলছো, পৃথিকে ছেড়ে রন তার বাড়ি চলে গেল, পৃথি এখন খারাপ হয়ে গেল, পরিবার আগে হয়ে গেল, প্লিজ আগে তদন্ত করুন, ঠিক আছে? তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। রন পৃথি এখন একটা সম্মানে একটা যাই হোক অশান্তি হয়েছে, যেটা কিনা পৃথিও প্রকাশ করেনি বা রনও প্রকাশ করেনি, ঠিক আছে? যেটা হয়েছে বাড়ির মধ্যে হয়েছে। এটা যদি রনের বাড়িতে হতো, বটি নিয়ে এই নিয়ে ঝামেলা হতো, পাড়ার লোক ঠিক জানতে পারতো, কারো না কারো কমেন্ট বক্সে এসে সত্যিটাই বলতো, যেটা কিনা রনের দিদির সাথে পৃথির অশান্তি হয়েছিল, রনের অশান্তি হয়েছিল, সেটা কিনা আমাদেরকে সবটাই বলেছিল, যেটা কিনা আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলেছিলাম এবং আমরা সবাই বলেছিলাম। কিন্তু এই ক্ষেত্রে রন পৃথির মধ্যে কি হয়েছে সেটা না জেনে এই ধরনের কথাবার্তা, ওই যে চ্যানেলটা থেকে ফটো ভিডিও ছাড়ছে সেই চ্যানেলটা রনেরও নয় পৃথিরও নয়, সেখানে কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে, রনকে ছেড়ে পৃথি নাকি, সরি পৃথিকে ছেড়ে রন নাকি তার বাড়িতে চলে গেছে, এবং ওখানে রিপ্লাই আসছে। হ্যাঁ, ওটা যে পৃথি রিপ্লাই দিচ্ছে না, তোমরা একটু ভালো করে দেখো, ওটা পৃথি রিপ্লাই দিচ্ছে না, ওটা তো পৃথির চ্যানেলই নয়। পৃথি চলে গেছে, মানে ওখানে একজন লিখেছে তোমাকে ছেড়ে চলে গেছে, বেশ করেছে, ওখানে মানে কমেন্টে রিপ্লাই এসেছে যে হ্যাঁ তার মা বাবা আগে হলো আমি পর হলাম। লোকে ভাবছে যেটা পৃথি করছে। একটা কথা শোনো, ফেক আইডি অনেকগুলো বেরিয়ে গেছে, যেটা না জেনে শুনে কেউ এরকম ধরনের মন্তব্য করো না। আর পৃথিকে সবাই খারাপ ভাবছে, আমি পৃথিকে তো বলবো, রন পৃথিকে বলবো ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নিতে, যেভাবে রিপ্লাইগুলো দিচ্ছে, রনকে খারাপ করছে এবং পৃথি ছোট হচ্ছে, এবং পৃথিকেও খারাপ করছে, রন ছোট হচ্ছে, প্লিজ এগুলোর বিরুদ্ধে শিগগিরই অ্যাকশন নাও। না হলে সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলছে হ্যাঁ রন কেমন ছেলে, আজকে পৃথিকে ছেড়ে তার পরিবারে চলে গেল, সেও তো মা বাবা ছেড়ে এই ছেলেটার কাছে পড়ে থাকে, তো কি মাথায় সিঁদুর না তুলে একটা বিচ্ছিরি কথা বলেছে। কিন্তু এটা তাদের জানা উচিত যে রন পৃথি রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে মানে ওরা স্বামী স্ত্রী, ঠিক আছে? তাই যে ভাষাটা তোমরা প্রয়োগ করেছো আমি নাই বা করলাম প্রয়োগ। আর ওইখানে যে সব মানুষগুলো কমেন্ট করছে ওই আইডিটাই যে, আর সেখানে রিপ্লাই দিচ্ছে ওই আইডিটা, লোকে ভাবছে পৃথি রিপ্লাই দিচ্ছে, ওখানে মানে এমনভাবে রিপ্লাই দিচ্ছে রনকে ছোট করে, হ্যাঁ রন আমায় ছেড়ে চলে গেছে। আরে ভাই কেন করছো এগুলো, এগুলো কেন করছো? ওদের মধ্যে যে অশান্তিটা হয়েছে ওরা বাইরে আনেনি এখনো, ওটা ওদের দুজনের মধ্যে হয়েছে, এখানে পরিবারের মধ্যে হয়নি। পরিবারের মধ্যে হলে আশেপাশের লোকে জানতে পারে, তারা কমেন্ট বক্সে ঘুরে ঘুরে সব বলে বেড়ায়, কিন্তু এখানে হয়েছে রন পৃথির মধ্যে। তাহলে না জেনে শুনে আদৌ কি সত্যি কি আদৌ হয়েছে না, মনের একটুখানি ধরো রাগারাগি হতেই পারে, দুজন আলাদা আছে, দুজনা দুজনকে ছেড়ে, কিন্তু রন যে তার বাড়িতে ফিরে যায়নি সেটা যে সত্যি কথা সেটা আমরা জানি। এবং সেখানে পৃথি একটা ভিডিও করে বলেছে যে এই আইডিটা কিন্তু ভুলভাল রটাচ্ছে, প্লিজ এগুলো বন্ধ করুন, আর তোমরাও এই আইডিটাকে রিপোর্ট মারো। ইয়েস, কারণ রণ খারাপ, পৃথিও খারাপ হচ্ছে, রনও খারাপ হয়ে যাচ্ছে, মানে ভুলভাল রটাচ্ছে ওই আইডিটা। আর তো কিছু ভিউয়ার্স দিয়ে রনকে গালাগালি করছে, পৃথিকে সাপোর্ট করছে। কেন তোমরা রনকেই বা গালাগালি করছো কেন? পৃথিকে সাপোর্ট করে না। পৃথিকে গালাগালি করা উচিত না রনকে গালাগালি করা উচিত? রন যায়নি তার পরিবারের কাছে ফিরে, ঠিক আছে? রন যাবে কি করে? রনকে কি তার পরিবার ডেকে নিয়েছে? রনকে তো তার পরিবার থেকে তাড়িয়ে দিয়েছে, রনকে তার পরিবার থেকে তাড়িয়ে দিয়েছে, তাহলে কি করে যাবে? এটুকু তো বোঝা উচিত তোমাদের। তোমরা না জেনে শুনে কথা বলার ওই কমেন্ট বক্সে যেভাবে রিপ্লাই দিচ্ছে, লোকে ভাববে যে পৃথি রিপ্লাইটা দিচ্ছে। আমি রন পৃথিকে বলবো এটার ব্যবস্থা নাও, নাহলে তোমরা খারাপ হয়ে যাচ্ছ। দেখো সবাই তো আর সবটা বুঝবে না। প্রথমে তো আমিও ভেবেছিলাম ওটা তোমার আইডি, কিন্তু তারপরে আমি দেখেছি এআই এর মাধ্যমে তোমার ননদের ফটোটা এডিট করে তোমার ওখানে দেওয়া হয়েছে এবং তোমার ফটোটা ননদের পাশে এডিট করে দেওয়া হয়েছে, কিছু জায়গা কাটিং গেছে, ওগুলো আমরা চেক করে দেখেছি, তারপরে আমরা বুঝতে পেরেছি। কিন্তু আর সাধারণ পাবলিক না অত চেক করতে পারবে না, যেটা দেখবে সেটাই বলবে, যেটা দেখবে সেটাই বলবে। তাই তোমরা ইমিডিয়েটলি এটার ব্যবস্থা নাও, ঠিক আছে? এরা অতীব জঘন্য কাজ করছে। রন পৃথিকে নিয়ে কিছুই জানে না, কিন্তু কমেন্ট বক্সে বলছে হ্যাঁ পৃথি তোমাকে ছেড়ে না, সরি রন তোমায় ছেড়ে চলে গেল। আর যে আইডিতে কমেন্ট করছে সেই আইডিটা রিপ্লাই দিচ্ছে হ্যাঁ এখন তার পরিবার আগে হয়েছে, আমি পর হয়েছি। লোকে কি ভাবছে যেটা রন পিথি মানে পৃথি এটাকে রিপ্লাই দিচ্ছে, তাই তো ভাবছে, তাই তো ভাবছে। তাহলে লোকের কাছে পৃথি খারাপ হচ্ছে। আর এই কাজটা যে করছে আমার মনে হচ্ছে মাস্টার মাইন্ডটা আমাদের রায়বাঘিনী ননদিনী নয় তো, রায়বাঘিনী ননদিনী নয় তো? আমি দেখো কনফার্ম নয়, বা আমার মনে হচ্ছে এই ধরনের কাজটা কেন করবে? যদি পৃথিকে ভালোবেসে থাকে, পয়েন্ট টু বি নোটেড, যদি পৃথিকে ভালোবেসে তার ফটোগুলো তার চ্যানেলে আপলোড করে থাকে, তাহলে পৃথিকে তো খারাপ হতে দেবে না। আমি যদি পৃথিকে ভালোবাসি, আমি পৃথির ফটো বা ভিডিও যদি আমার চ্যানেলে আমি নিই, সেখানে আমি পৃথিকে কি খারাপ করবো? পৃথিকে আমি ভালোবেসে দেবো। তাহলে ওই আইডিটা যখন খারাপ করছে, তাহলে সন্দেহজনক লাগছে যে এখানে পৃথি আর রনকে খারাপ করার চিন্তাধারা চলছে। কি বন্ধুরা, সন্দেহজনক লাগছে তো? পুরোটাই আমার সন্দেহজনক লাগছে। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলছি এই ফেক আইডিতে যে তোমরা কমেন্ট করো না, আর যে রিপ্লাইটা দিচ্ছে সেটা হলো পৃথি নয়, আর রন তার পরিবারের কাছে ফিরে যায়নি। আমি তোমাদেরকে বলছি রন তার পরিবারের কাছে ফিরে যায়নি। আর যদিও বা যায়, আমরা তো দেখিনি, আমরা তো কনফার্ম নই। এবং রন পৃথির মধ্যে কি হচ্ছে সেটা কি আমরা জানি? জানি না তো। তাহলে আমরা না জেনে শুনে কথাটা বলি কি করে? এগুলো আমাদের মনে হয় বলা উচিত নয়। আর যে বা যারা এই কাজটা করছো খুব সাবধান হয়ে যাও, ঠিক আছে? যদি পৃথি রনকে ভালোবাসতে তাহলে এইভাবে কাজগুলো করতে না। এমনভাবে পৃথি ধরো পুজোর শাড়ি পরে আছে, ক্যাপশনে এমনভাবে দিচ্ছে মনে হচ্ছে, মানে বলতেও খারাপ লাগছে, পৃথি মনে হচ্ছে কোনো শ্রাদ্ধে বসেছে কারোর, আমি নামটা নাই মানিলাম, মানে খারাপ লাগে না এমনভাবে দিচ্ছে। সত্যি ভাই, মানে কিছু বলার নেই এদেরকে, যা খুশি পাচ্ছে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি বড় ভিডিওটা করলাম না, এটা বলারই ছিল, আরও অনেক কিছু বলার ছিল, বাট আমি একটু ব্যস্ত আছি বলে ভিডিও বড় করতে পারছি না, আর শরীরটাও ঠিক মানে যাচ্ছে না, ঠিক আছে, ঠান্ডা লাগা, গলা ব্যথা করছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রন পৃথির মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা আমরা কেউ কনফার্ম নয়। আবার রন পৃথির ভাব হয়ে যাবে, আর রন কখনোই পৃথিকে অপমান করে তার বাড়িতে যাবে না। যদি রন বাড়িতে যায় পৃথিকে নিয়েই যাবে, ঠিক আছে? যদি ওই বাড়িতে ফেরে রনের যেরকম সম্মানটা মানে রনকে সেই সম্মানটা ওরা দেবে এবং পৃথিকেও সেই সম্মানটা দেবে, তবেই কিন্তু রন পৃথি ওই বাড়িতে যাবে। আমি তোমাদেরকে বলে দিলাম, এটা আন্দার কি বাত, তাও মানে আমি বলতে চাইনি, তাও আমি বললাম, রন যদি যায় পৃথিকেও নিয়ে যাবে। এবার দুজনার স্বামী স্ত্রীর মধ্যে কি অশান্তি হয়েছে না হয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আলাদা আছে, ঠিক আছে। তাই বলে এই নয় যা খুশি রটিয়ে দেবে আর ওই আইডিটা ওই রিপ্লাই দিচ্ছে, ওই আইডিটার কথাই তোমরা বিশ্বাস করে নিচ্ছ যে রন ছেড়ে চলে গেছে পৃথিকে। ফালতু এসব কথাই কান দিও না, আগে দেখো ওই আইডিটা ফেক আইডি, ঠিক আছে? আর পৃথি কাউকে রিপ্লাই কমেন্টে দেবে না, আমি তোমাদেরকে বলছি। যদি রিপ্লাই কাউকে দেয় ও ভিডিওর মাধ্যমেই দেবে। ওই ধরে ধরে খারাপ কমেন্টগুলো রিপ্লাই, মানে আরও কত ভালো কমেন্ট যাচ্ছে সেখানে রিপ্লাই করছে না, যেখানে রনের নামে বাজে কথা বলা হচ্ছে কমেন্টে সেখানে যে পৃথি রিপ্লাই দেবে, আর ধরে ধরে ওই কমেন্ট বক্স, ওই সরি ওই কমেন্টগুলোই রিপ্লাই দেওয়া হচ্ছে। একটু চেক করে দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো টাটা।